أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. قال النبي صلى الله عليه وسلم: يا معشر الشباب، من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحصن للفرج، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي ومن رغب عن سنتي فليس مني، النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والسلام. قال تعالى في تعظيم النبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وسلم وسلم تسليما كثيرا.
চলো তো, তুমি পিছনে আসো তো, বসতে পারো না, পিছনে বসতে পারো। সামন তুমি পিছনে আসো, সামন পিছনে আসো। ঠিক আছে।
তাহরা জান্নাত তাহসিন।
আর মোক্কালা লোহাগাড়া থানার অন্তর্গত বড়হাতিয়া মহসিন চৌধুরী পাড়া নিবাসী জনাব মোহাম্মদ বেলাল উদ্দিনের কন্যা মুসাম্মদ তাহারা জান্নাত তাহসিনকে মোহর 10 লক্ষ টাকা সম্পূর্ণ নগদ, বাকি নেই। এই মোহরের এওয়াজে উপস্থিত সাক্ষী এবং উকিলের মধ্যস্থতায় ইসলামী শরীয়তের বিধান মতে হাজরান এই মজলিসের সম্মুখে ওর নফস অনজজিয়ত তনার নেকা দিলাম, আকদ দিলাম, আর নেকা কবুল করলেন নি? আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল করিলাম, আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
করে আরেকবার সত্যি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
ভাই মোনাজাত ধরেন, মোনাজাত ধরেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
দেখি তো বাবু একটু
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
পিছনে আছে তো সাইমন।
رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আজকের এই পবিত্র দিনে রাকিব হাসান এবং তাহারা জান্নাত তাহসিনের মধ্যে আল্লাহ তোমার হাবিবের তরিকা অনুযায়ী আল্লাহ ইজাব এবং কবুলের মাধ্যমে আল্লাহ সাক্ষীদের উপস্থিতি ইসলামের শরিয়া মতে আল্লাহ আমরা একটি পবিত্র আকদ সম্পন্ন করেছি। এই আকদ সম্পন্ন করতে গিয়ে কোনো জায়গায় যদি কোনো ত্রুটি হয়ে যায় বলে আল্লাহ দয়া করে আমাদেরকে মাফ করে দিও। আল্লাহ এই আকদ তোমার রহমতের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। এই পবিত্র বন্ধন আল্লাহ এই পবিত্র এই আকদ মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করো। রাকিব হাসান এবং তাহারা জান্নাত তাহসিনের মাধ্যমে আল্লাহ তাহুরা জান্নাত উভয়ের মধ্যে মিল মহব্বত ভালোবাসা পয়দা করে দিও। আল্লাহ উভয়ের প্রতি উভয়ের হৃদ্যতা ভালোবাসা মহব্বত পয়দা করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামের সঙ্গে যেভাবে মধুর শান্তির দাম্পত্য জীবন কাটিয়েছে, আজকের নব আল্লাহ বর কনেকে সেইভাবে কবুল করো। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম হযরতে হাজরা হাওয়া হযরতে সারা আলাইহিস সালামের সঙ্গে যেভাবে দাম্পত্য জীবন সুখে শান্তিতে কাটিয়েছিলেন, আল্লাহ সেইভাবে আজকের দম্পতিকে তুমি কবুল করো।
আলহামদুলিল্লাহ। দেখিও ছোট বাচ্চাটা মারি ফেলল না।
আল্লাহ রব্বুল আলামিন স্বামীকে স্ত্রীর হক, স্ত্রীকে স্বামীর হক।
আদায় করার তৌফিক দান করো। পরস্পর পরস্পরকে আল্লাহ বোঝার তৌফিক দান করো। দুইজনকে আল্লাহ নতুনভাবে আল্লাহ তোমার পছন্দ অনুযায়ী পবিত্র জীবন গঠন করার তৌফিক দান করো। বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, দুইজনকে তোমার রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ, এই পবিত্র বৈঠকে আমরা যারা তাদের আত্মীয় স্বজন, তাদের মা, আল্লাহ, তাদের আব্বা, ভাই, বোন, আল্লাহ, ফুফু, ফুফি, আল্লাহ, আত্মীয় স্বজন, মক্কেল সবাই আজকে এখানে দোয়ায় শামিল হয়েছে। আল্লাহ, প্রত্যেকের দোয়া তাদের আল্লাহ পবিত্র সুন্দর জীবনের হককে কবুল করো আল্লাহ। আল্লাহ, এই পবিত্র বন্ধন তাদের মৃত্যু এবং বেহেশতে যাওয়া পর্যন্ত অটুট রাখো আল্লাহ। আল্লাহ, তাদের এই দুইজনের মাধ্যমে আল্লাহ তুমি রব্বুল আলামিন অফুরন্ত রহমত বরকত নাজিল করো। আল্লাহ, এই আকদের মধ্যে তোমার রহমত নাজিল করো আল্লাহ। আমিন। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ, বর এবং কনের পূর্বপুরুষ যারা দাদা দাদি নানা নানি কবরবাসী হয়েছে, আল্লাহ প্রত্যেকের রুহ পাক আজকে রাখতে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন, কনে এবং বরের মা বাবা তো সবার আছে না? আল্লাহ, মা বাবাকে হায়াত তৈয়বা সেহাত কুল্লিয়া দান করো। আল্লাহ, আব্বা আম্মাকে হায়াত তৈয়বা সেহাত কুল্লিয়া দান করো। দাদা দাদি নানা নানি যারা বেঁচে প্রত্যেকে হায়াত দারাজ দান করো। আল্লাহ রাব্বুল আলামিন, রাকিব হাসানকে একটা সুন্দর দাম্পত্য জীবন কাটানোর জন্য যত বিচক্ষণতা, যত শক্তি, সামর্থ্য, হিম্মত দরকার, তুমি মেহেরবানি করে তাকে দান করো আল্লাহ। আমিন। আমিন। বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।